এই ভিডিওটি তৈরি হয়েছে মনকে এক মহাজাগতিক নির্মল শান্তি দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং নতুন করে উজ্জীবিত করার জন্য। ভিডিওটি চোখ বুজে একটা মেডিটেটিভ ওয়েতে শুনবেন। আজ সরাসরি আমার সাথে আপনার মনের কথা হবে, মাঝখানে থাকবে না আর কোনো গল্প, আর কোনো ছুতা, শুধু আমি আর আপনার মনের কথা। আগামী আধ ঘন্টা আমরা কথা বলবো। আমরা এখন পৃথিবী থেকে অনেক দূরে মহাবিশ্বের একটা প্রান্তে নিজেদের অস্তিত্বকে অনুভব করছি। পৃথিবী নামক গ্রহে আমাদের শারীরিক অস্তিত্ব রয়েছে, তবে আমাদের শরীরটাই তো সব নয়। আমরা তো আমাদের শরীরের থেকেও আরো বেশি কিছু, এমনকি শরীরের বাইরেও আমাদের অস্তিত্ব রয়েছে। এই যে আমার বলা কথা আমার শরীর থেকে বের হচ্ছে, কিন্তু তা আপনার কানে যখন প্রবেশ করছে তা কিন্তু আমার শরীর থেকে অনেকটাই দূরে। অন্তর থেকে আমরা ঠিক যেমন, আমরা নিজেকে মহাবিশ্বের এই প্রান্তে ঠিক সেইভাবে নিয়ে এসেছি। পৃথিবীতে আমাদের শরীর এখন যেখানে রয়েছে সেখানে নানান রকম শব্দ, নৈশব্দ বা দুঃশব্দ ঘুরে বেড়াচ্ছে। কোথাও হয়তো পাখি ডাকছে, কোথাও হয়তো জল পড়ার শব্দ, কোথাও হয়তো গাড়ি বা কলকারখানা অথবা অন্য কোনো শব্দ দূষণের আওয়াজ আমাদের কান অব্দি এসে পৌঁছাচ্ছে। চারপাশের এই সমস্ত আওয়াজ আমরা আস্তে আস্তে লক্ষ্য করব এবং মনে মনে খেয়াল করব শব্দগুলো কিসের শব্দ।
কিন্তু আমরা আস্তে আস্তে সেই সমস্ত শব্দকে উপেক্ষা করা শুরু করব এবং ধীরে ধীরে নিজেদের উপস্থিতিকে আমরা এই মহাবিশ্বের অনুভবে অনুভূত করব। ঠিক যেমন আমাদের মানুষ রূপে জন্মের আগে আমরা যেভাবে ছিলাম এবং মৃত্যুর পরেও আমাদের ঠিকানা যেই প্রান্তরে, সেই চির শান্তির মহাবিশ্বে আমরা নিজেকে নিয়ে এসেছি। এখানে সময়ের অস্তিত্ব ক্ষণিকের নয়। মহাকালের মহাসমুদ্রে সময় মহাবিশ্বের এক অবিচ্ছেদ্য অঙ্গ এবং মহাবিশ্বের ডার্ক স্পেস এবং ডার্ক এনার্জির রন্ধ্রে রন্ধ্রে আমাদের অস্তিত্ব মিশে রয়েছে। এই মহাবিশ্বের কোথায় শুরু আর কোথায় শেষ তা কেউ জানে না। অথচ আমরা আমাদের শরীরের বাইরে গিয়ে মহাবিশ্বের প্রতিটি কোষকে অনুভব করতে পারি। গোটা মহাবিশ্বটাকেই একটা গোটা শরীর বলে মনে করতে পারি। মহাবিশ্বের অসংখ্য গ্যালাক্সি, কয়েক লক্ষ কোটি শঙ্খ চক্র, নীহারিকা মণ্ডল, নক্ষত্র এবং জ্যোতিষ্করা আমাদের শরীরের জ্বলন্ত হৃৎপিণ্ডের মতো দপদপ করছে। মহাবিশ্বের এক একটি বিশাল আকার সব কৃষ্ণগহ্বরের গন্ধ আমাদের মধ্যে প্রবেশ করছে। আমরা ধীরে ধীরে পৃথিবীর ছোট্ট জীবনের বাইরে ভাবতে পারছি, সমাজের সংকীর্ণ চিন্তা ভাবনার বাইরে গিয়ে ভাবতে পারছি। পৃথিবীতে আমাদের যে শরীরটি চলাফেরা করে, দৈনন্দিন জীবনযাপন করে, আমরা তার সাধ্যমতো যত্ন রাখার চেষ্টা করি। তাতে নোংরা পড়ে, তাই আমরা প্রতিদিন তাকে পরিষ্কার রাখার জন্য স্নান করি। শরীরে কোনো অসুখ করলে আমরা ডাক্তারের কাছে যাই এবং চিকিৎসা করি। শরীর ভালো রাখার জন্য আমরা অনেকে নিয়মিত ব্যায়াম করি, কারণ শরীর না থাকলে জীবনটাই তো থাকবে না। এবং শুধু বেঁচে থাকলেই তো হবে না, সুস্থভাবে বাঁচতে হবে। তাই শরীরের যত্ন নেওয়া একান্তই আবশ্যক।
কিন্তু ওই যে প্রথমেই বললাম, আমরা কি শুধুই আমাদের শরীর? না তো, শরীরের বাইরেও তো আমাদের একটা অস্তিত্ব রয়েছে। এমনকি শরীরের ভেতরেও মন বলে একটা পদার্থ আছে। তাই শরীরের সাথে মনের যত্ন নেওয়াটাও একান্তই প্রয়োজন। শরীরের মতো মনেও প্রতিদিন অনেক নোংরা এসে জমে। সমাজের প্রভাব, মানুষের কথাবার্তা মাকড়সার জালের মতো আমাদের মনে বাসা বাঁধে। এই যেমন ধরুন, হয়তো মাস দেড়েক আগে কোনো একটা মানুষের দুর্ব্যবহার আপনার মনে এখনো রয়ে গেছে। হয়তো আপনার প্রিয় মানুষের থেকে শোনা কোনো খারাপ কথা আপনাকে একটু একটু করে কুড়ে কুড়ে খাচ্ছে। হয়তো আপনি যথেষ্ট পড়াশোনা করেও সঠিক ফলাফল পাননি, অথবা আপনার সহকর্মী আপনার থেকে অনেক কম কাজ করেও অনেক বেশি সফলতা অর্জন করে ফেলছে। আপনার প্রেমিক অথবা প্রেমিকা, স্বামী অথবা স্ত্রী আপনার মনের সব কথা হয়তো বুঝতে পারছেন না। আপনি যখন বিপদে পড়েছিলেন, আপনি ভেবেছিলেন আপনার প্রিয় বন্ধুটা আপনার পাশে এসে দাঁড়াবে। আপনার যেদিন মন খারাপ হয়েছিল, ভেবেছিলেন বাবা মা জিজ্ঞাসা করবে কি হয়েছে, অথবা আপনার ছেলে মেয়ে আপনাকে কিছু একটা সাহায্য করবে। আপনার ভাই বা বোনের কাছে হয়তো আপনার মনের কথাটা খুলে বলবেন। হয়তো সেদিন সবাই ব্যস্ত ছিল, আপনার কথাটা আর কাউকে বলেই ওঠা হয়নি। হয়তো এমন দিন আপনার জীবনে একের থেকে অনেক বেশি বাড়ি এসেছে। হয়তো এমন দিন এখনো আপনার জীবনে আসে, কিন্তু আপনি এতটাই অভ্যস্ত হয়ে গেছেন সেটা আপনাকে আর নাড়া দেয় না। কিন্তু এই আগুন চাপা ছাইগুলো আপনার মনের গভীরে চাপা পড়ে যাচ্ছে। তার থেকে হয়তো জন্ম নিচ্ছে বিভিন্ন রোগের। কেবলমাত্র মানসিক রোগ নয়, মনের বিষণ্ণতার থেকে তৈরি হতে পারে শারীরিক রোগও। এ কথা আমি নই, চিকিৎসকেরাই বলছেন। তাই শরীরকে সুস্থ রাখতে গেলে মনকেও সুস্থ রাখতে হবে এবং পরিষ্কার রাখতে হবে।
হিউম্যান সাইকোলজি অর্থাৎ মানুষের মন খুবই জটিল একটা পদার্থ। আপনার কোনো একটি কাজ দেখে হয়তো পাঁচজন প্রশংসা করলো এবং একজন নিন্দা করলো। আপনি কিন্তু ওই পাঁচটি প্রশংসার ব্যাপারে না ভেবে ওই নিন্দাটিকে নিয়েই ভাববেন। অর্থাৎ আমরা খুব স্বাভাবিকভাবেই নেগেটিভ এনার্জির প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়ি নিজের অজান্তেই। নেগেটিভ এনার্জি অনেক সহজেই আমাদেরকে অ্যারেস্ট করে ফেলে। সেই একইভাবে আপনার পাঁচটা রান্নার মধ্যে একটা রান্না খারাপ হলে সেটাই আপনাকে বিরক্ত করবে। দশটা সাবজেক্টের মধ্যে একটা বিষয় কম নম্বর পেলে সেটাই আপনাকে লজ্জিত করবে। আমরা কি পারি না ওই নটা সাবজেক্টের ভালো নম্বর নিয়ে খুশি থাকতে? সেটা পারতে গেলে আমাদের মনকে পজিটিভিটির চর্চার মধ্যে রাখতে হবে। শরীরে যেমন ব্যায়াম দরকার, মনেরও ঠিক এই চর্চাটা দরকার। তাই বলে বলছি না যে জোর করে সবসময় আপনাকে পজিটিভই থাকতে হবে বা সব কিছুকেই পজিটিভলি দেখতে হবে। খুব স্বাভাবিকভাবেই আমরা সেটা সবসময় করতে পারি না। তবে বেশিরভাগ সময়টাই যদি আমরা পজিটিভ থাকতে পারি, সেটাই বোধহয় ভালো হয়। এটা শুধু আপনার জন্য যে ভালো তা নয়, আপনার পরিবার পরিজন, বন্ধু বান্ধব, ভাই বোন, সহকর্মী প্রত্যেককে প্রভাবিত করবে। ঠিক একইভাবে আপনি যদি নেগেটিভ এনার্জি দ্বারা আক্রান্ত হন, সেইটা যেমন আপনার চেনা পরিচিতদেরকেও প্রভাবিত করে, ঠিক একইভাবে পজিটিভ এনার্জিও আপনার চারিপাশের সবাইকে একইভাবে প্রভাবিত করে। এই যেমন ধরুন, আপনি হেসে আপনার কালিগের কাছ থেকে একটা পেন চাইলেন, আপনার সহকর্মীও আপনাকে হেসে পেনটা দিয়ে বললেন নিন না। কিন্তু আপনি যদি এই সামান্য সাহায্য চাওয়াটা নিজের অধিকার ভেবে আপনার সহকর্মীকে বলেন, এই পেনটা দিন তো, আপনার সহকর্মীও খুব বিরক্তর সাথে আপনাকে পেনটা দিল। এখানে তৈরি হলো একটা নেগেটিভ এনার্জি, যেটা আপনার পরবর্তী কাজকে প্রভাবিত করবে। তাই আজ আমরা এসেছি মহাবিশ্বের এক বৃহৎ আকার ব্ল্যাক হোলের মুখোমুখি হতে।
এই ব্ল্যাক হোলটি আমাদের শরীরের এবং মনের সমস্ত নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করে নেবে একটা ভ্যাকিউম ক্লিনারের মতো। আপনার শরীরে এবং মনের কোণে কোণে যত রাগ, ক্লেশ, শ্লেষ, দুঃখ, বেদনা, যন্ত্রণা, আক্ষেপ এবং যত ধরনের নেতিবাচক অনুভূতি আছে সবই ব্ল্যাক হোলকে দিয়ে দিন। ব্ল্যাক হোলটি আপনার নেগেটিভ এনার্জি রিসিভ করবে বলে ক্ষুধার্ত হয়ে রয়েছে এবং ধীরে ধীরে আপনার শরীর এবং মনের সমস্ত নেগেটিভ এনার্জি এই ব্ল্যাক হোলটি শুষে নিচ্ছে এবং আপনার শরীর এবং মন সম্পূর্ণ ক্লিন হয়ে গেল। আপনার মনে আর কোনো ক্ষোভ, দুঃখ, রাগ, যন্ত্রণা বা কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি আর থাকলো না। আপনার সাথে কি কি খারাপ হয়েছে আপনি তার সব কিছু ভুলে গেলেন। এবং আমরা যে ঘরটায় থাকি সেই ঘরেও অনেক নোংরা এসে জমে। আমরা মাঝে মাঝে পুরো ঘর পরিষ্কার করে সুন্দর করে গুছাই। যত আবর্জনা আছে আমরা ফেলে দিই এবং যে সমস্ত জিনিসের আর ব্যবহার নেই সেগুলো আমরা আস্তে আস্তে ত্যাগ করি এবং অনেক জিনিস ফেলে দেওয়ার পরে ঘরটাকে একটু বড় এবং খোলামেলা বা মুক্ত মনে হয়। অনেক দিন জানলা দরজা বন্ধ করে রাখলে যে বদ্ধ হাওয়া আমাদের গিলে খেতে আসে, আমরা জানলা দরজা খুলে দিলে সতেজ অক্সিজেনে ঘরটা ভরে যায় এবং সূর্যের সোনালি আলোয় আমাদের ঘরের সমস্ত জীবাণু মরে যায়। আমরা ফুলদানিতে বাসি শুকনো ফুলগুলো ফেলে দিয়ে নতুন সুগন্ধি রঙিন ফুল দিয়ে ঘরটাকে আবার সাজিয়ে ফেলি এবং ঘরটা তাতে আরো সুন্দর, আরো আলোকিত হয়ে ওঠে। এই যে আমরা এত সুন্দর করে নিজেদের লিভিং রুমটাকে সাজাই, তার কারণ কি? এর কারণ তো একটাই, কারণ আমরা যে ঘরটায় রয়েছি সেটা যত সুন্দর, সতেজ এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আমাদের মনও তত পরিষ্কার থাকবে এবং দিনটাও ততই ভালো যাবে এবং আমাদের দৈনন্দিন কাজগুলোও ততটাই ভালো হবে। এবং আমরা যারা শৈল্পিক কাজের সাথে যুক্ত তাদের ক্রিয়েটিভিটি আরও অনেক বেশি বাড়বে এবং আমরা যারা ব্যবসায়িক কাজের সাথে যুক্ত তাদের প্রোডাক্টিভিটি অনেক বাড়বে।
ঠিক একইভাবে আমাদের শরীর যেমন আমাদের ঘরে বাস করে, তাই শরীরের সাথে সাথে আমরা ঘরকেও পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করে সাজিয়ে রাখি। ঠিক তেমনই আমাদের চেতনা আমাদের মনে বাস করে, অর্থাৎ আমাদের মনটা আমাদের চেতনার বাসস্থান বা লিভিং রুম। তাই আমাদের চেতনাকে সুস্থ, সবল, উৎপাদনশীল এবং সৃজনশীল রাখতে আমাদের মনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। মনের যত আবর্জনা আছে তা সব ফেলে দিতে হবে। ভুলে যেতে হবে সমস্ত নেতিবাচক স্মৃতিকে, ছুঁড়ে ফেলে দিতে হবে সমস্ত নেতিবাচক কথাবার্তা এবং কোনো খারাপ অনুভূতিকে আঁকড়ে ধরে রাখলে আমাদের মনকে আমরা সুন্দর রাখতে পারবো না। ঠিক যেমন ঘরের মধ্যে কোনো পচনশীল জিনিস থাকলে সারা ঘর দুর্গন্ধে ভরে যায়, তেমনই শুধুমাত্র একটা খারাপ চিন্তা আপনার গোটা মনকে অসুস্থ করে দিতে পারে। তাই আমরা মনের জানলাগুলো খুলে নতুন অক্সিজেন, সতেজ হাওয়া এবং সোনালি রোদ্দুর আসতে দেব। হয়তো একটা ভালো বই পড়ব, অথবা একটা ভালো সিনেমা দেখব, বা একটা সুন্দর কবিতা পড়ব। হয়তো শুনবো আমাদের প্রিয় কোনো গান, অথবা একটু মেডিটেট করতে পারি। যে কাজটা আমাদের সব থেকে ভালো লাগে আমরা সেটাই করব। তাই আমাদের ভালো থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে, সুন্দর থাকতে গেলে এই তিনটে জিনিসের যত্ন অবশ্যই প্রয়োজন। এক হচ্ছে আমাদের মন, দুই আমাদের শরীর, এবং তিন আমরা যে ঘরে থাকি সেই ঘরটা এবং বাড়িটা। এই তিনটে জিনিস হলো একদম প্রাইমারি তিনটে জিনিস। এছাড়াও আমাদের পরিবার পরিজন, বন্ধু বান্ধব, ভাই বোন, সহকর্মী এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি আমাদের পার্টনার, অর্থাৎ স্বামী, স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা, তাদেরকেও ভালো রাখা আমাদের দায়িত্ব। কারণ তারা ভালো থাকলে তবেই আমরা ভালো থাকতে পারবো। যেমনভাবে আমরা ভালো থাকলে তারা ভালো থাকে, তাই তাদের কোথায় অসুবিধা হচ্ছে, তাদের কোথায় সমস্যা হচ্ছে, সেগুলো জানাও আমাদের কর্তব্য। ঠিক যেভাবে তাদেরও কর্তব্য আপনার খবর রাখা।
এখন আমরা যদি ভাবতে থাকি আমি অমুক সময় সাহায্য পাইনি, তাই আমিও সাহায্যের কোনো হাত বাড়িয়ে দেব না, তাহলে এই লড়াইতে কিন্তু আমরা কেউ জিততে পারবো না। প্রত্যেকেই একই সাথে গোহারা হেরে যাব। আপনি খুব ভালো একটি মুডে আছেন, কিন্তু আপনার সাথে যিনি থাকেন তিনি যদি খুব বিরক্ত থাকেন, আপনি কি ভালো থাকতে পারবেন? তাই আমাদের প্রত্যেককে একইভাবে ভালো থাকতে হবে এবং এটা শুধু বছরে একদিন করলে হবে না, প্রতিদিন করতে হবে। এতক্ষণ আমাদের সামনে থাকা ব্ল্যাক হোলটি আমাদের শরীর থেকে, আমাদের মন থেকে সমস্ত নেগেটিভ এনার্জি শুষে আমাদেরকে একেবারে ক্লিন করে দিয়েছে। এবার এই ব্ল্যাক হোলটি আমাদের চোখের সামনে থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। খুব ধীর গতিতে ব্ল্যাক হোলটি ছোট হয়ে যাচ্ছে। ছোট হতে হতে একেবারে মহাশূন্যে কখন যেন মিলিয়ে গেল তা আমরা খেয়ালই করতে পারলাম না। মহাকাশের সমস্ত গ্যাসীয় পিণ্ড, ধোঁয়াশা সবকিছু নিজের ভিতর শুষে নিয়ে চারিপাশটা ঝাঁ চকচকে পরিষ্কার করে দিয়ে ব্ল্যাক হোলটা কয়েক আলোকবর্ষ দূরে স্থানান্তরিত হয়ে গিয়েছে। আমরা সামান্য একটু ডান দিকে তাকালেই দেখতে পাবো একটা ছোট্ট নীল জ্যোতিষ্ক দেখা যাচ্ছে। এমন এক মায়াবী নীল রং আমার মনে হয় না এর আগে আমরা কখনো দেখেছি। জ্যোতিষ্কটি আস্তে আস্তে আমাদের কাছে এগিয়ে আসছে। এই নীলাভ জ্যোতিষ্কটি আমাদের যত কাছে আসবে আমরা ততই পজিটিভলি চার্জড হব, ততই আমাদের ভালো অনুভূতিগুলো মনে আসবে। যত রকমের সুখকর অনুভূতি হতে পারে তা আমরা একে একে সব অনুভব করব। এই জ্যোতিষ্কটিকে সুখের প্রতীক হিসেবে ভাবুন, যা আশীর্বাদ হিসেবে আমাদের মনে যোগাবে অসীম ইতিবাচক শক্তি, যা দিয়ে আমরা যে কোনো রকম নেতিবাচক শক্তিকে পরাজিত করতে পারব এবং ভবিষ্যতে কোনো অশুভ শক্তি আমাদের দমিয়ে রাখতে পারবে না। এই নীল জ্যোতিষ্কের নীলাভ আলোকে নিজের মনে এবং শরীরের প্রত্যেকটি কোষে ছড়িয়ে দিন এবং এর সুখকর শীতল উত্তাপকে অনুভব করুন।
মাথার তালু থেকে শুরু করে মুখমণ্ডল, গলা, কাঁধ, আপনার হাত দুটো, উদর, আপনার পা দুটো এবং সবশেষে গোড়ালি থেকে পায়ের পাতা অবধি সমস্ত কোণে কোণে জমে থাকা নেগেটিভ এনার্জি উধাও হয়ে যাওয়ায় এই সুন্দর নীল আলোটি শূন্যস্থান পূরণ করছে তার সুখকর এবং ইতিবাচক শক্তি দিয়ে। আপনি নিজেকে আগের থেকে অনেক অনেক বেশি হালকা অনুভব করছেন। মনে হচ্ছে যেন আপনার শরীর থেকে অনেক কেজি ওজন কমে গেছে। মনে হচ্ছে যেন আপনার শরীর থেকে অনেক কেজি ওজন কমে গেছে। এত হালকা শেষবার মনে হয় ছোটবেলায় অনুভব করেছিলেন। এখন আমরা চলে আসব আমাদের চেতনার বাসস্থান বা লিভিং রুম, অর্থাৎ মনে। কল্পনা করুন আপনার মনটি একটি সুন্দর সাজানো গোছানো খোলামেলা ঘর। ঘরটি সম্পূর্ণ সাদা রঙের এবং অনেক বড় বড় কাঁচের জানলা ও দরজা দিয়ে সুসজ্জিত। কাঁচের জানলাগুলি খুব সুন্দর আলপনা দ্বারা অঙ্কিত। আপনি প্রত্যেকটা কাঁচের জানলা এবং দরজাকে খুব মন দিয়ে তার সূক্ষ্ম কাজগুলোকে লক্ষ্য করুন এবং মনে মনে সেগুলোকে প্রশংসা করুন। এরপর আমরা সমস্ত কাঁচের জানলা দরজাগুলোকে খুলে দেব। বাইরের সতেজ বাতাস ঘরে ঢুকতে দেব। সূর্যের আলো ঘরের প্রতিটি কোণে আলোকিত করছে। বাইরে থেকে আসা বাতাস অনেক বেশি হালকা এবং সুগন্ধে মোহিত। আমাদের মন এখন নতুন করে আলোয় ভরে উঠছে। সমস্ত নেগেটিভ এনার্জি চলে যাওয়ার পর মনে একটা হালকা ও মুক্তির অনুভূতি কাজ করছে। এবার একটা গভীর শ্বাস নিন এবং অনুভব করুন প্রতিটি শ্বাসের সাথে নতুন শক্তি আপনার ভেতরে প্রবেশ করছে এবং প্রতিটি প্রশ্বাসের সাথে আপনার পুরনো ক্লান্তি এবং ভার জানলা দরজা দিয়ে বাইরের মহাকাশে ছড়িয়ে পড়ছে।
এবার আমরা ধীরে ধীরে পৃথিবীতে আমাদের শারীরিক অস্তিত্বের দিকে ফিরে আসব। আপনি কিন্তু এখনো মহাবিশ্বের সাথে যুক্ত, কিন্তু এবার আপনার দেহ এবং মন পূর্ণ শান্তি এবং শক্তিতে ভরে গেছে। পৃথিবীর সেই সমস্ত দৈনন্দিন শব্দ যা একসময় আপনাকে ক্লান্ত করত, বিরক্ত করত, এখন আর আপনাকে তা প্রভাবিত করতে পারবে না। আপনি এখন জানেন কিভাবে নিজের মন এবং শরীরকে পরিষ্কার রাখতে হবে। এই মুহূর্তে আপনি কৃতজ্ঞতার অনুভূতি নিয়ে পৃথিবীতে ফিরে আসছেন, আপনার জীবনের জন্য, আপনার প্রিয়জনেদের জন্য, এমনকি সমস্ত ছোট ছোট সুখের মুহূর্তের জন্য আপনি কৃতজ্ঞ। ধীরে ধীরে আপনার চোখ খুলুন এবং নিজেকে নতুন শক্তি ও প্রেরণার সাথে এই পৃথিবীতে ফিরে আসতে দিন। এই meditation এর মাধ্যমে আপনি নিজেকে এক নতুন রূপে দেখতে পেলেন, যিনি একজন কৃতজ্ঞ, শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং শান্তিপূর্ণ মানুষ। নীলাভ জ্যোতিষ্কের নীল আলো সারাটা দিন আপনার ভেতরে জ্বলুক এবং আপনার চারপাশের সবাইকে আলোকিত করুক। এই মুহূর্ত থেকে আপনি সম্পূর্ণ পরিষ্কার ও মুক্ত অনুভব করছেন। আপনার শরীর এবং মন এখন সম্পূর্ণ ভারমুক্ত, ইতিবাচক শক্তিতে ভরপুর। এই মহাবিশ্বের শূন্যতার মধ্যে আপনি নিজেকে আজ আবার নতুন করে আবিষ্কার করেছেন, এক বিশাল নক্ষত্রের মতো, যা নিজের আলো এবং শক্তি দিয়ে চারপাশকে আলোকিত করছে। এখন আস্তে আস্তে আমরা আবার পার্থিব জীবনে ফিরে আসব, কিন্তু আমাদের এই কিছুক্ষণের মহাজাগতিক বিরতিতে আমরা যা অনুভব করেছি সেই প্রশান্তি এবং ইতিবাচক শক্তি আমাদের মন এবং শরীরে ধরে রাখব। ধীরে ধীরে আমরা চোখ মেলে দেখব চারপাশটা। এক নতুন শক্তি, নতুন আশার আলো নিয়ে ফিরে এসেছি আমরা।
ভবিষ্যতে যখনই আপনি মনে করবেন আপনার মনে নেগেটিভ এনার্জি জমেছে বা দুশ্চিন্তা আপনাকে গ্রাস করছে, আপনি আবার এই মেন্টাল ক্লিনিং meditation এ ফিরে আসতে পারেন। ব্ল্যাক হোল আবারও আপনার সমস্ত নেতিবাচক শক্তি থেকে আপনাকে মুক্তি দেবে এবং আবার নতুন উদ্যমে জীবন শুরু করতে পারবেন যে কোনো সময়। আজকের এই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মনের শান্তি ও জীবনের ইতিবাচকতায় ভরপুর একটি সুন্দর দিন অথবা এক শান্তিময় রাত কাটুক, এই শুভকামনাই রইল। খুব ভালো থাকবেন। আমি আপনার বন্ধু সৌভিক, সহজ সরল পাঠের একটি উপস্থাপনা।